কিচেন ভিলেজে আজকে আমি বানাবো নেল পালিশ। দেখো তিনটি উপকরণ দিয়ে, আর নিয়ে নেবো ফুড কালার। ফুড কালার যাদের বাড়িতে নেই তারা আলতা দিয়েও তৈরি করতে পারো। কিভাবে বাড়িতে খুব কম খরচে তৈরি করা হয় আমি দেখিয়ে দেব তোমাদেরকে।
আমি পাউডারের সঙ্গে নিয়ে নেব এখানে কলগেট। যেভাবে পাউডার নেবে সেভাবে কলগেটটা নেবে। নিয়ে নেবো একটা আঠা অল্প পরিমাণে দিয়ে দিয়েছি এক চামচ মতো করে। এখানে ফুড কালার। দেখো এটাকে এইভাবে মিশিয়ে নেব। দেখো এটা একটা খুব নেল পালিশের কালার হয়েছে, খুব সুন্দর। দেখো আর খুব এটাকে নরমও করব না আর গাঢ়ও করব না, এইভাবে থাকবে। আর এটা আমি করে নেব লাল কালারের। দেখো এটা একটা নেল পালিশের কালার হয়েছে, যেটা যেইভাবে কালার দেবে সেই কালারের হবে নেল পালিশ। দেখো আমি দু কালারের করে নিয়েছি, আমি দিয়ে দেবো। দেখো খুব সুন্দর হয়ে গেছে। দিয়ে দেখবো কেমন হয়েছে। দেখো দেখো নেল পালিশগুলো খুব সুন্দর হয়েছে। এইভাবে খুব কম খরচে বাড়িতে নেল পালিশ তৈরি করা যায়। দু কালারের আমি তৈরি করে নিয়েছি, তোমরা চাইলে যেরকম তৈরি করবে সেরকমই হবে।